আমি নলেজ দিচ্ছি না, আমি চাচ্ছি যে আপনারা মেয়েকে দোষ না দেন। মেয়ের হাজবেন্ড মারা গেছে, মেয়ে বিধবা হয়ে গেছে, আপনারা বুঝেন কিছু? মেয়ের দোষ দিতেছেন, এক এক কন্টেন্ট ক্রিয়েটররা বারবার করে খালি বউর দোষ দিতেছেন। বউদেরই দোষ, বউরাই খারাপ, আর শাশুড়িরা তো দুধের দোষ তুলসী পাতা। শাশুড়িরা চোখা চোখা কথা কয়, খোসা মাইরা সংসার ভেঙ্গা দিবে, শাশুড়িরা দুধের দোষ তুলসী পাতা।
মাথায় মনটা
শর্মিলাও নলেজ দিচ্ছে, আবার নলেজ দিচ্ছে পলাশ সাহাকে নিয়ে। তোরা নিজেরাই দুইটা তিনটা বিয়ে করছস, নিজেদের সংসার নাই, তোদের আবার টপিক রাইখা অন্যদের নলেজ দেওয়া শুরু করছস। Thank you ভাই, thank you. আপু বলো না কতদিন পরে বিয়ে করার ইচ্ছে? ফারজানা আক্তার, আমার বিয়ে করার ইচ্ছে এখনো জাগে নাই, এখনো আমি একটা ধাক্কা পার করতে পারি নাই।
এখানে বলতেছে
আর যারা একজনকে ভালোবাসে তারা তাড়াতাড়ি অন্যজনকে ভালোবাসতে পারবে না। আর আমি আদৌ কাউকে ভালোবাসতে পারবো কিনা, কারোর সাথে আমার বন্ডিং হবে কিনা, কাউকে আমি বিয়ে করতে পারবো কিনা আমি আদৌ জানি না, বুঝতে পারছেন? এখন যদি মনে করেন যারা যারা যে 50 টাকা হলে একটা মেয়ে পাওয়া যায়, মা পাওয়া যায় না, মনে রাখবেন।
500 টাকা হলে কি
হ্যাঁ, 50 টাকা হলে একটা মাইয়া পাওয়া যায় রাস্তাঘাটে। তোকে মতন পোলারা 50 টাকা দিয়ে রাস্তাঘাটে মাইয়া পাইতে পারোস, বুঝছস?
কিন্তু রিয়েল লাভ
তোরা মাইয়া পাইলে ওইটাই তোকে মা, যেই মাইয়া 50 টাকা পাস ওই মাইয়াই তোকে মা, বুঝছস?
মার সালা কো জোর সে মার।
এলাকায় তোরা মার গুণগান গাছ, তোকে মায়েরা তোকে মতন পোলা করে পাহারা দেয় মাইয়া লে থাকার লেগা, এরা তো দেখাইছি, বুঝছস নাই? তোরা তো করে কিছু বলতে চাই না।
দেন থাকা এগুলো বকাটা ভুলবশতে চলে আসছে।
আসসালামু আলাইকুম। আর বিয়ে না করলে কি হয়, এই কমেন্ট করে রে। আর আপনারা বিয়ে শাদী নিয়ে কমেন্ট টমেন্ট করেন না, বিরক্তিকর একটা টপিক বিয়া বিয়া বিয়া। আমি বিয়া করলে সারা বাংলাদেশ জানাই বিয়ে করুম। এই কি যেন কয়, আরে খারাপ বলি না, না বললা নেই।
আমার বিয়া
ওই আপু, ওই যে বাংলাদেশে কি জানি করে, ওই যে বিয়া করে যে 10 মিলিয়ন হয়েছে বিথি আপুদের সাথে,
হুম। 10 মিনিট। ও আচ্ছা, আর
ইয়া
আলামিন
নরিন আফরোজ,
নরেন না না
না আলামিন, ওরে কি আম্বানি, হ্যাঁ বাংলাদেশের আম্বানি পরিবারের মতো বিয়ের আয়োজন করবো আমি।
ও আম্বানি, আম্বানি।
আমার বিয়ের আয়োজন থাকবে এক মাস লাগায়া, বুঝতে পারছেন? তাহলে এই আয়োজন করতে গেলে টিয়া পয়সা কামানো লাগবো না, টিয়া কামাই লই, নিজের পায়ে দাঁড়াই, তারপরে বিয়ে করবো। এর আগে কেন বিয়ে করবো? বোকার মতো প্রশ্ন করেন আপনারা, এই বোকার মতো প্রশ্ন করা বাদ দিয়ে দেন। আমি যদি বিয়ে করি তাহলে সবাই জানাইয়া তারপরে বিয়ে করবো, বুঝতে পারছেন?
আচ্ছা, একজনে লেখছে, ওই সোনা মারানি, কথা সুন্দর করে বল, মা তো মাই হয়, মাকে নিয়ে আজে বাজে কথা বলিস না। এই মা কি বেডা? মা তো মেয়ে মানুষ নাকি?
আচ্ছা, তোরা যে মায়ের এত সাপোর্ট করতাস, যে মেয়েটার জামাই মারা গেছে ওই মেয়ে তো প্রেগনেন্ট, ওইও তো একটা মা, ওর জামাই মারা গেছে, ওর ঘরে একটা বাচ্চা আইতাছে, এখন কি করবি?
সবাইকে উদ্দেশ্য করে বলছে।
ওই মেয়ের জামাই ফেরত দিতে পারবি? মাইয়ার দোষ যে তোরা দিতাছস, শুধু শুধু মাইয়ারে দোষ দিতাছে।
বা মাওয়ালিটা কে আপু দেখো তো, মাওয়ালিটা কে দেখো তো।
আপনার বান্ধবীকে আমি আগেই বলছিলাম।
ও আমার কাছে জান।
কোথায় কি বলছিল আপনার বান্ধবীকে আমি,
আগে বলছিলাম ও আমার কাছে জানতে চাইছিল। এটা কে কি জানি, জানি না।
এটা কে? What টিক মারো এখান থেকে।
না যাই হোক, আর শুধু শুধু কাউকে নিয়ে এরকম কন্ট্রোভার্সি করবেন না।
হ্যাঁ,
যার জামাই মারা গেছে, যার হাজবেন্ড মারা গেছে, সেই জানে হাজবেন্ডের ভালোবাসা কি, সেই একমাত্র জানে তার হাজবেন্ড তার জীবন থেকে চলে গেছে। তো শুধু শুধু বউর দোষ দিবেন না, এখানে দুইজনের দোষ আছে। যদি দোষ খুঁজতে যান দুজনকেই দোষ খুঁজে বের করেন। ফারজানা আক্তার, হ্যাঁ আপু আপনার কথাটা আমি রাইট দিলাম।
ফারজানা আমার লাইফ থেকে আসছে, আমার ইয়ের থেকে আসছে, আমার আইডি থেকে আসছে, আমার আইডি থেকে আসছে যে সবাই, সব আমার ফ্রেন্ডই নাকি রে, যে আমি আসি না, যে সোনিয়াও আসছে।
সিনহা ব্লগ, শর্মিলা আপা কেমন আছেন? আমি প্রবাস থেকে লাইভে জয়েন হয়েছি, thank you ভাইয়া, thank you সবাইকে ধন্যবাদ যারা যারা লাইভে আসছেন। একটা কথা বলি, জীবনে খারাপ ভালো মন্দ সব হবে, সব জীবনে ভালো মন্দ খারাপ সব মিলে এই জীবন। জীবন মানে এই জীবন শেষ করে দেওয়া যাবে না কারোর জন্য, কারণ আজকে যদি আপনি মারা যান, যার জন্য আপনি মারা যাবেন সে বিন্দাস লাইফ লিড করবে, আপনাকে কেউ দেখবে না। নিয়ে নিজে করছে তিন বিয়ে, একটা নাই বউ, ভাবেন চারটা নাম্বার বউ ও গেল গা, তখন আলো কি নাম্বারটাও করবে, দুই নাম্বারটা নাম্বার বউ কেন গেছিল তো পুলিশ ছিল অন্যটা কেন গেছিল? Please reply. Sharmin Akter, Sharmin আপু হচ্ছে কি আমি কারো বিষয় নিয়ে কথা বলতে চাই না। কিছু কিছু মানুষের হচ্ছে কি ভাগ্য ভালো হয়, বুঝতে পারছেন, তাদের জীবনে পারফেক্ট মানুষ আছে। আমাদের সমাজে এমনও মানুষ আছে।
দূর আমার একটারও মেসেজেরও রিপ্লাই দেয় না, কি রে রিপ্লাই দাস না কি এবারে এতগুলো মেসেজ রিপ্লাই দেওয়া যায়?
আচ্ছা দিতেছি, আচ্ছা আমি কথাটা শেষ করি। তো হচ্ছে কি আমি একটা কথা শেয়ার করি, কিছু কিছু মানুষের ভাগ্য খুবই ভালো থাকে, তারা হচ্ছে কি ভালো ভালো মেয়ে পেয়ে যায়, তাদের জীবনে ভালো ভালো মেয়ে চলে আসে, ভালো ফ্যামিলির ভালো মেয়ে তারা পেয়ে যায়, না চাইতেও পেয়ে যায়, কিন্তু তারা হচ্ছে কি নিজের চারিত্রিক দিকের জন্য তারা তাদেরকে হারায় ফেলে জীবন থেকে। পরে শেষমেশ গিয়ে যেটা পায় না সেটা হয় দরজাল, ডাইনি। মনে করো উঠতে একটা মাইর দিব, বইতে একটা মাইর দিব, ঘুমাইতে একটা মাইর দিব, তখন তাদের জন্য এটা পারফেক্ট। তখন এইভাবে তালি বাজাবো, দেখবো আর তালি বাজাবো, কারণ ভালোগুলার কোনো দাম নাই এই দেশে, এই দেশে ভালো মানুষের কোনো দামই নাই।
আজকে আমি একটা গান বলবো লাইভে, সবাই দেখেন। তোমার হাসি অনেক সুন্দর। বাচ্চা আলে, আমি ইন্ডিয়া থেকে দেখছি, thank you, thank you so much. লাইভে একটা সুন্দর গান বলে কেমন হবে? যারা আজ আর জীবনের শেষেই বোঝে তার কষ্ট কোথায়। আমি আজও পাগল তোমারই ওই প্রেমে, গেছি হারিয়ে রাতের আকাশে, যদিও তুমি বহু দূরে, আমি তোমার সাথে আমাকে খুঁজে পাই, এখনো যত্ন করে যাই। পরে জানি কি,
আমি গান করি না।
যদিও কাহিনী শেষ আমাদের। আপু আপনার সাইডের মেয়েটা কিন্তু অনেক কিউট। আমার এই আপুর কিন্তু বিয়ে হয়ে গেছে। বাস বাচ্চা নাই,
বাচ্চা কোথা থেকে?
বাচ্চাটাই।
সবাই
হিমাদ্রি হিয়া আমার পছন্দের পার্সন চলে আসছে। এই যে কতদিন পরে হিমাদ্রি হিয়ারে দেখলাম। হিমাদ্রি হিয়া কেমন আছো আপু? তোমারে তো খুব মিস করি, তুমি না থাকলে আমার এখানে কে ঝগড়া করবে বলো হিমাদ্রি হিয়া, বলো।
সবাই লাইভটাকে শেয়ার করুন, একটু ট্যাপ ট্যাপ করুন, বেশি বেশি করে শেয়ার করুন, ট্যাপ ট্যাপ করুন, লাভ লাভ দিন, লাভ লাভ বেশি বেশি লাভ দিন।
সবাই লাইভটাকে শেয়ার করে দিন। ও মা ওয়াও, দেখো সবাই খালি যুক্তিবাদী, আমি কই গেলাম? আমি তো যুক্তিবাদী হইতে পারলাম না।
যুক্তি অধিকার তুই আবার লাইভ দেখতেছ যে মন খারাপ হওয়ার জন্য
আমার মন খারাপ এমন হয় অমন হয়। ও আমি আরেকজনকে নিয়ে কথা বলবো, আরেকটা মেয়েকে নিয়ে আমি কথা বলবো।
কেন?
আচ্ছা ওই মেয়েকে নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, ওকে নিয়ে কথা বলা জরুরি, ওরা নিয়ে একটু কথা বলি।
এই কি যন্ত্রণায় আছি।
দাঁড়াও একটু যত্ন থেকে আমি আরেকটা মেয়ের নিয়ে কথা বলবো। আচ্ছা মেয়েটার নাম বের করি, এই যে
না না না, ওকে, এগুলো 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 ফালতু, এগুলো নিয়ে কথা বলতে হবে না।
না, এই মেয়েটার নিয়ে একটা বখাটে ফালতু মেয়েকে নিয়ে কথা বলি। এই যে সেই মেয়েটা।